সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটা প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর, অনেকটাই উঁচু লম্বা। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
যাক, আপনি তো দিন দিন আরো সুন্দর হয়ে যাচ্ছেন। এই সুন্দরের রহস্যটা কি?
সুন্দর কই সুন্দর হইলাম ভাই, কাজ করেই জীবন চলে না, সুন্দর হইতা।
এই গরমে মানুষ কালো টালো হয়ে যায় আর আপনি এত সুন্দর টুন্দর আছেন।
এই গরমে কাজ করতে করতে জীবনটাই শেষ।
এসির ভিতর কাজ করেন নাকি?
না ভাই, সেলাই মেশিনের কাজ করি, গরিব মানুষ কাজ পাই না।
খুশি এসি রুমের ভিতর কাজ করেন নাকি?
গরমে ভাই সূর্যের আলো মুখে পড়ে এমন জায়গায় কাজ করি ভাই গরমে।
আরে চেহারা দেখে তো মনে হচ্ছে না।
চেহারা ছবি দিয়া কি হবে ভাই, যদি মনের মতো মানুষ নাই পাইলাম একটা।
ঠিকানা কোথায় আপনার? গ্রামের বাড়ি কোথায়?
যশোর,
হুম, পরিবারে কে কে আছে এখন?
যশোর কালীগঞ্জ থানা, বুড়িতলা গ্রাম। বাবাটা তো চলে গেছে, আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, তা বিয়ে শাদী কি হচ্ছে না নাকি করতেছেন না?
বিয়ের শাদী তো হয় না ভাই, মনের মতো মানুষ পাই, কথাবার্তা বইলা কয়েকদিন কিছু টাকা পয়সা দিয়া পরে আবার চলে যায়, কেন জানি চলে যায়।
নাকি খালি টাকা পয়সা নিতেই থাকেন এই কারণে আর বিয়ে করে না কেউ?
হ্যাঁ ভাই, টাকা পয়সা না, আমি চাই বিয়ে বসতে ভাই, যে আমার হেল্প করবো, দায়িত্ব নিবো, বিয়ার শাদী করবো, আমি তার সাথেই কথা বলবো।
আচ্ছা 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 আচ্ছা, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা হয় না এত বড় হয়েছেন পর্যন্ত?
ভালো তো বাসি ভাই, কিন্তু আমারে খালি ধোকা দেয় ভাই। ওরা তো ভালোবাসে না, একা ভালোবাসলে তো হইব না, দুইজনে ভালোবাসতে হইব।
ভালোটা মানে আপনি বেশি ভালোবেসে ফেলেন এই জন্য বেশি কষ্ট দেয়।
আমি ভালোবেসে ফেলাই বলেই কষ্ট দেয় আমার বেশি।
কেমন লাগে এই যে এই বয়সে নিঃসঙ্গ একা একা আছেন?
কি করবো ভাই, আমি তো চাই যে একটা জীবন সঙ্গী যেমন পাই, বয়স্ক 40 হোক 50 হোক, যে আমার বিয়া শাদী করবো, দায়িত্ব নিবো, আমি তার সাথেই কথাবার্তা বলবো।
আপনার বয়স কত?
হইয়াই তো গেল ভাই, 19-20 বছরে পড়িয়া গেল গা, প্রতিবেদন আইছে।
তাহলে 25-30 বছর দেখে একটা লোককে বিয়ে করবেন, 40-50 বছর বিয়ে করলেই তো কয়দিন পরে বিয়ে,
আমি চাই ভাই বয়স্ক মানুষ বিয়া করলে ছাড়ে না,
তাই তো বিধবা হয়ে যায়। তখন তো
সমস্যা না ভাই, কপালে যদি থাকে বিধবা হইব কেন, বিধবা হইলে কোনো সমস্যা নাই, ভাগ্য যদি থাকে।
বয়স্ক লোক ছাড়ে না, মরে যায়, আর ইয়াং লোক ছেড়ে দেয়।
ইয়ং মানুষই তো মরে যায় ভাই, হাত মত আল্লাহর হাতে কথা।
আচ্ছা আচ্ছা, তাই মূল কথা হলো যেখানেই বিয়ে হোক না কেন, যেরকমই হোক না কেন, সংসার করার হলো মূল ইচ্ছা থাকা উচিত।
আমি চাই,
আপনি যদি প্রতিবেদনে এসে মিথ্যা কথা বলেন তাহলে তার জীবনসঙ্গী সারা জীবনেও পাবেন না।
মিথ্যা কথা তো বলি না ভাই, সত্যই বলি, মানুষে খালি ধোকা দেয়। আমি চাই বয়স্ক মানুষ সারা জীবন আমার সুখ দুঃখের পাশে থাকবো, আমার দায়িত্ব নিব।
কখনো কি মনে হয়েছে একটু গান টান গাই, নায়িকা হই?
না ভাই, আমি ওইসব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এইটাই দোয়া জানি, ওইসব গান বাজনা আমি হ্যাঁ ভাই, গান বাজনা ভালোবাসি না, পড়ি না, কিন্তু পড়বো ভাই, আশা আছে।
নামাজ কালাম পড়েন তো? কোরআন শরীফ পড়তে পারেন? আচ্ছা যাক, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে মোবাইল নাম্বারটা দিয়ে আছে, এই নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
ও নাম্বারটা আমার কাছেই থাকে,
আচ্ছা যাক, হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে, সেই যশোর জেলায় বাড়ি।
হাজারি গ্রাম।
আসলে বিয়ের বয়স, বিয়ে করতে চাই সেই আশা নিয়ে প্রতিবেদন আসছে। কেউ যদি সত্যিকার অর্থ বিয়ে করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01783711858। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাইব, সবসময় যোগাযোগ করলে।
প্রেম টেম করে আবার ভেঙে চলে যাবেন না তো আবার?
না ভাইগে গেলে ওই একজনের হাত ধরেই যাবো, বয়স্ক মানুষ যে পাশে থাকবো সারা জীবনের লেগে তারই হাত ধরবো।
যাক, কাউকে ধোকা দেবেন না, কারোর সঙ্গে প্রতারণা করবেন না, সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, তাহলে বাকি জীবনটা সুখে শান্তিতে থাকতে পারবেন। ঠিক আছে?
ঠিক আছে, ভালো থাকেন।
তো ভালো থাক।